দর্শক বন্ধু, আমি Sree Pradip আজ চেম্বার যাওয়ার পথে মনে পড়ে গেল এই মাঙ্গলিক নিয়ে একটু কোনো কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। প্রচুর মেয়ে মাঙ্গলিক, তারা বিয়ের পর জানতে পারছেন যে তিনি মাঙ্গলিক হয়ে আছেন, স্বামীর সঙ্গে অশান্তি, কেউ বলছে বৈধব্য যোগের সৃষ্টি হয়েছে। কি করবেন? আপনাকে যে কোনো শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথি অথবা দ্বাদশী তিথির দিন হলুদ বেটে নিন। হলুদ বাটার সঙ্গে এই যে গাছটা আমি দেখাচ্ছি, এটাকে বলছে কলাপতি গাছ। নিশ্চয়ই আপনারা প্রচুর দেখেছেন এই গাছটা, বনে জঙ্গলে বাড়িতে রাস্তার ধারে প্রচুর হয়ে থাকে। এই কলাপতি গাছের শিকড় এই হলুদের সঙ্গে বেটে, এটাও হলুদের মতন শিকড়টা কিছুটা দেখতে, এটাকে হলুদের সঙ্গে বেটে নিন। বেটে নেওয়ার পর স্বামীর পায়ে ছুঁয়ে নিতে হবে এটাকে। গায়ে হলুদ যেরকম ভাবে হয়, স্বামী হলুদ লাগানোর পর বউয়ের বাড়িতে আসে, ঠিক আপনার বিয়ের পর যদি আপনি মাঙ্গলিক থাকেন তাহলে এটাকে স্বামীর গায়ে ছুঁয়ে বা স্বামীর ডান পায়ে ছুঁয়ে দ্বাদশী তিথি অথবা দ্বিতীয়া তিথির দিন গায়ে মেখে স্নান করুন। স্নান করার নিয়ম হচ্ছে, স্নান করার সময় মানে গায়ে হলুদ লাগানোর পর আমাদের রবির টাচ অর্থাৎ সূর্যের রোদ আপনার গায়ে লাগাতে হবে। গায়ে লাগানোর পর স্নান করে নেবেন, যে কোনো তিন দিন করবেন এটা, আপনার মাঙ্গলিক দোষটি নিবারণ হবে এবং আপনি স্বামীর সঙ্গে এই মাঙ্গলিক দোষের জন্য যে অশান্তিগুলো হচ্ছিল, প্রচুর টাকা নষ্ট করে যে মাঙ্গলিক দোষ আপনি কাটাচ্ছিলেন, এই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন এবং স্বামীর সঙ্গে দীর্ঘদিন ভাবে আপনি একই সঙ্গে থাকতে পারবেন। এই মাঙ্গলিক দোষের জন্য আপনার জীবনে আর কোনো অশান্তি হবে না। দর্শক বন্ধু, এটি কিন্তু একটি জাগ্রত totka. যখনই আপনি এই totka টা করবেন, স্নান করার সময় মহাকালকে অবশ্যই স্মরণ করে নেবেন, বলবেন জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল, তিনবার বলে জলটি ঢালবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় বাবা মহাকাল।